এক বিঘা মাটির ধান ডাঙ্গাইতে কতক্ষণ সময় লাগে?
এক বিঘা মাটির ধান ডাঙ্গাইতে সর্বোচ্চ 2 ঘন্টা।
2 ঘন্টা?
2 ঘন্টা সময় লাগবে।
2 ঘন্টা সময় লাগে। আর লোক লাগে কয়জন?
লোক আমন ধান হইলে তো আটি, ছোট আটি দুইজনে ডাঙ্গান যায়, সামনে একজন লাগে হলো ধান একটু সামটা সামটা করতে, আর আটি আগায় দেওয়ার জন্য লাগে একজন, চারজন মানুষ লাগে।
আর তেল তো কতক্ষণ, কতটুকু খরচ হয় তেল?
1.5 জন মাটির ধান ডাঙ্গাইতে 3 পোয়া।
3 পোয়া তেল খরচ। এবার ধানের আবাদ কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো।
ভালো।
হ্যাঁ।
এক বিঘাতে কত মন হওয়ার সম্ভাবনা আছে?
এগুলো ধান এক বিঘায় মোটামুটি 8-10 মন দনে হইলে ধরো 14 থেকে 15 মন ধান বিঘায় হবে।
আচ্ছা, এবার ধানের দাম কি রকম?
আশা করি। ধান তো এবার এর আগে বিয়েটু ধান বিক্রি করলাম 1150 টাকা, 1120 টাকা এইরকম।
1120 টাকা মন।
1120, 1150, যে যেমন পারে।